এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা শাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বলে বলিতে চাই শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতে অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে

প্রবন্ধকার সংগ্রামী সাথী অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই সেমিনারে উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্র ছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রঙ তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোন কারণ মনে করেন না রোজার কোন ক্ষতি হবে না যেইভাবে অঙ্গ তামাশা আমরা দেখেছি আর কোন মুসলমান দূরের কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় বক্তি দেয় বলে নামাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্যতম না থাকার কারণে আমার কলি মাদ্রাসা যখন স্বীকৃতি দিয়েছেন সমাজের স্বীকৃতি আলোচনা যে সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের করে করতে একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হল শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাফটি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুক্তা এই দেশ থেকে ইসলামকে এবং শাস্তিকে ধ্বংস করে দেশ নাস্তিকার মুক্তারে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পায়তারা করছে আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরব্বানি কাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়তারাগুলি করছে শরীফ থেকে শরীফার গল্পের জন্য সাব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিকতার মধ্যে কিছুই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিয়েছে চল পরিষ্কার ভাষায় বলতে চাই সৎকার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পর্বে

আজ পর্যন্ত সেটা কোনো প্রকারের কারা হত্যা করেছেন কেন হত্যা করেছেন সেই ডকুমেন্ট এখনো লোক দেখানো হয়েছে লোক দেখানো ভাবে কিছু মানুষকে অ্যারেস্ট করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথার থেকে পায় মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আপনারা এই দেশে ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এইটা গুজরাট এটা এটা কাশ্মীর সত্তর বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ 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 সুদরাং সাধু সব সাধু সাবধান ধর্মকর্ম পালন করছেন দেশে নির্দিদায় আগামের সাথে কোনো বাধা বিদ্ধ নাই যদি এইভাবে মুসলমানদেরকে বিজ্ঞানগুলি দেখান এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে পড়েন বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখা দেওয়া হবে অবশ্যই আসসালামু আলাইকুম যে শিক্ষা এলমে ওহি বিবর্জিত হবে কোরআন সুন্না বিরোধী হবে সে শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না বরং সেটা হবে জাতির মৃত্যুদণ্ড এই জন্য স্কুল কলেজ সরকারি মাদ্রাসা নয় শুধু আমাদের কৌ মাদ্রাসার শিক্ষা সিলেবাসের মধ্যে যদি কোনো শকুনের নজর পড়ে এই দেশের তভিদি জনতা ওই শকুনের চক্ষু তুলে ফেলবে আমি আপনাদের কাছে আমি এর পূর্বেও সারা দেশব্যাপী আলোচনা করেছি শিক্ষা নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে আপনারা জানেন সেই এনজিওদের থেকে নিয়ে আজকে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে আমরা লিপ্ত আছি আমাদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে ষড়যন্ত্রের বেড়া জালে পরিপূর্ণভাবে আটকিয়ে ফেলা হয়েছে এখান থেকে বের হওয়ার একমাত্র রাস্তা আমাদেরকে নগী আদর্শকে আটকিয়ে ধরতে হবে ঐতিমাম্মালে রহমদুল্লাহ রায়ের ঐতিহাসিক ভাষণ আমাদেরকে মনে রাখতে হবে নাইয়াস লুহা কি রুহা উমতি ইল্লাহ বিমা সর্বভী অংয়া লোহা সুতরাং যতদিন আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া কায়েম হচ্ছে না আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা কায়েম হচ্ছে না ততদিন পর্যন্ত আমাদের এই সকল সমস্যার সমাধান কোনোভাবেই সম্ভব না সুতরাং আমাদেরকে স্পষ্ট বার্তা রাখতে হবে আমাদের হাইয়াতুল উলিয়ার সিলেবাসের মধ্যেও যেন কোনো রকম, কুফুরি সিরিকি ইমান বিধ্বংসী কোনো কথা কোন গল্প কোনো পদ্য কোনো কাব্য আসতে না পারে এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন আমাদের মুরব্বী আলীকেরাম হেফাজতে ইসলামের আমির সহ মুরব্বীরা যে দিক নির্দেশনা দিবেন কোরআন সুন্না সমর্থিত দিক নির্দেশনা এজন্য আমরা আমাদের সর্বত্র দিয়ে ইনশাআল্লাহ কাজ করার জন্য প্রস্তুত আছি আপনারা সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সংগ্রামী তহিদি জনতা আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন হাজত মাওলানা বুরহানউদ্দিন উদ্দিন কাসিমি দামাত বারাকাত হোম সহ সাংগঠনিক সম্পাদক হেফাজতে ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজুদ্দ ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মাওলানা উবাইদুল্লাহ মাদানী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজুদ ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য হজরত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্র বিষয়ক সম্পাদক সহকারী ছাত্র বিষয়ক সম্পাদক সাইফুল হাদিস মাওলানা জিয়াউল হোসাইন আমাদের আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন ছাত্র বিষয়ক সহকারী সম্পাদক হজরত মাওলানা তামরুল হাসান আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন সহ দপ্তর সম্পাদক হজরত মাওলানা এনামুল হক মুসা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হজরত মাওলানা হজরত মাওলানা নুরুল ইসলাম দামতপারা কাকুম